বিভিন্ন জায়গায় বসে ষড়যন্ত্র এবং চক্রান্ত করছে যে খুনি হাসিনা এবং তার দোষরা গত সুন্দর বছর বাংলাদেশে ফেস্টিভালটা আয়ন করেছে এই জুলাইয়ে আমাদের ভাই বোনদের উপর বড় হত্যা এবং হত্যা করেছে সেই খুনি হাসিনার প্রশ্ন আমাদের সবাইকে এক থাকতে হবে খুনি হাসিনার বিচারের প্রশ্ন আমাদের সবাইকে এক থাকতে হবে আমাদের অন্তর্বর্তীকালীন সরকারকে আমরা অনুরোধ করছি আপনারা এই খুনি হাসিনার বিচার

বাংলাদেশের সকল সম্ভাবনাকে নষ্ট করেছে এই বাংলাদেশের হাজার হাজার তারা লোপাট করে বাংলাদেশের অর্থনীতিকে ধ্বংস করেছে আমাদের যে এদেশের যে সংস্কৃতি আমাদের এই দেশের যে শিক্ষা ব্যবস্থা সেই শিক্ষা ব্যবস্থাকে ধ্বংস করেছে আমাদের এই দেশের যে অব্যবধতা যে রাজনৈতিক সংস্কৃতি সে রাজনৈতিক ধ্বংস করেছে সুতরাং এই আওয়ামী খুনে আসি না এবং তার সকল দূষণদেরকে এদেশের মাটিতে বিচারে আওতান আসতে হবে এবং এর সাথে জুলাইয়ের শহীদদের যে আকাঙ্ক্ষা তাদের যে স্বপ্ন বৈষম্য ইনসাবিতে বাংলাদেশ বিনির্মাণ করা সেই বাংলাদেশ বিনির্মাণ করার জন্য আমাদের সবাইকে ঐক্যবদ্ধ হবে আমাদের প্রতিবাদ আমাদের প্রতিরোধ আমাদের লড়াই সংগ্রাম জারি রাখতে হবে বাংলাদেশের কোন কেউ যদি জরমের শিকার হয় তাহলে আমাদের এই জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে আমরা যারা শিক্ষার্থীরা আছি এবং বাংলাদেশে আমরা বিশ্ববিদ্যালয় বিভিন্ন প্রতিষ্ঠানে যারা শিক্ষার্থীরা আছি সেই শিক্ষার্থীদেরকে জাস্টিসের পক্ষে ইনসাফের পক্ষে আমাদের প্রতিবাদ প্রতিরোধ জারি রাখতে হবে এবং আমরা আশা রাখছি এভাবে যদি আমরা আমাদের প্রতিবাদ প্রতিরোধ জারি রাখতে পারি আমরা যদি সত্যের পর্ব থাকতে পারি আমাদের এই জুলাইয়ের মাধ্যমে যে প্রজন্ম তৈরি হয়েছে সেই প্রজন্মই আগামী বাংলাদেশে নেতৃত্ব দিবে এবং এই প্রজন্মই সারা বিশ্বব্যাপী তারা নেতৃত্ব দেবে ইনশাআল্লাহ আমি সে আশাবাদ ব্যক্ত করে এবং আজকে অসাধারণ আয়োজন করার জন্য জাহাঙ্গীরগর পঙ্গী জাহাঙ্গীরনগর শাখাকে আন্তরিক ধন্যবাদ জ্ঞাপন করে আমি আজকে আমার কথা আলাইকুম